Hello guys, good morning, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেকদিন পরে এই যে আজকে ব্লগ দিচ্ছি। শরীরটা এক সপ্তাহ ধরে খুব খারাপ ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি, লাইভেও আসতে পারিনি। দিয়ে চলো আজকে একটু শরীরটা সুস্থ আছে, তার জন্য ভাবলাম একটু ব্লগ দিই। আজকে জামাইষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই জামাইষষ্ঠী খেতে যাও, অনেক অনেক মজা করো। আমাদের কপালে জামাইষষ্ঠী নেই, তো আমরা বাড়িতেই সময় কাটাবো। আজকে আমার বরের ছুটি আছে। তো এই যে সকালবেলা এখন ঘুম থেকে উঠলাম, কি গরম দেখো, গরমে মানে পাগল হয়ে যাচ্ছে, গরমে গায়ের অবস্থা দেখো। তো গরমে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, জামাইষষ্ঠী তো খাওয়া দূরের কথা। তো এই যে সকালবেলা এখন দাদাভাই এই যে পরোটা নিয়ে আসলো, এখন সকালে খাওয়া দাওয়া হবে। তারপরে দাদাভাই যাবে বাজার করতে, বাজার করে তারপর বাজারে আনবে, তারপর রান্না বান্না হবে। আজকে আবার মেয়ের ডান্স ক্লাসও আছে, ডান্স ক্লাসে যেতে হবে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। চলো এখন খাবারটা বেড়ে নিই, দিয়ে এখন আমি আর দাদাভাই খাওয়া দাওয়া করবো। পরোটা নিয়ে এসছে, এখন পরোটাটা ঢালবো, দেখি কি নিয়ে এসছে। কি গো ডিম সিদ্ধ পাওনি? ও চলো ডিম সিদ্ধ আনতে বলেছিলাম। এই যে কি পরোটা এগুলো, বাবা কি বড় বড়। চলো ঢেলে নি। পরোটা বেড়ে নিয়েছি, এখন খাবো। কি বাজে তরকারি বাবা, কি রকম তরকারি, দু পিস মাত্র আলু দিয়েছে। চলো এই খাই সকালের খাবার, দুজনে মিলে খেয়ে নিই। আর এদিকে বিছানার চাদরটা তুলেছি, যেহেতু পিরিয়ডস হয়েছিল আজকে খাওয়া, আর বরকে দিয়ে জামা কাপড় কাচাবো। এটাকে দেখো গরমের মধ্যে কাজ করে করে গরমের মধ্যে হাঁপিয়ে গেছে। তো আজকে বিছানার চাদরগুলো একটু ওকে দিয়ে কাচাবো। হ্যাঁ হ্যাঁ, আমার শরীরটা খারাপ, যার জন্য আমার বডি আজকে জামা কাপড় কাছাকাছি করবে। ও হ্যাঁ, ওটো কষ্ট করে ওটো,
আমার কষ্ট করে উঠতে হবে। জল খাবে তাতেও কষ্ট।
গ্লাসে দাও। কি গরম গাইস, পাগল হয়ে যাচ্ছি গরমে।
এসি না, এসি না, এসি না।
আরে এসি কিনে দাও গো, দেখো তো 5-10 টাকা করে এসি পাওয়া যায় নাকি। হ্যাঁ হ্যাঁ,
39,000 টাকা দাম, 39-42 হাজার টাকা দাম এসি একটা।
বরকে এখন ডিম সেদ্ধ বসাতে দেবো, কেননা প্রেশার লো। সবাই বলেছে রোজ একটা করে ডিম সিদ্ধ খেতে, কিন্তু ডিম খেলে আবার গরম লাগে গরমের মধ্যে,
বোকা বোকা নাকি বেশি ডিম খেলে হাঁপাবে তুমি।
কিন্তু ডিম খেতে বলেছে এখন।
ডিম খেতে বলেছে, মাঝে মাঝে খাবে, সবসময় যদি খাও গরমে মরে যাবে তুমি।
এটা নামাও, বিছানায় পড়বে জলটা।
করবে না সিস্টেম।
নিচে নামাও, নিচে নামাও, তুমি নিচে নামাও।
ডিম নিয়ে আসতে হবে নাকি?
না, একটা ডিম আছে ঘরে, ওটাই সেদ্ধ বসিয়ে দাও একটা বাটি।
কোথায়?
এই দেখো আমার বরকে ডিম সেদ্ধ করতে বলেছি, ডিম সেদ্ধ করেছে। দেখো ডিমটাকে পুরো হাফ বয়েল করে দিয়েছে, দিয়ে তারপরে সব চামচ দিয়ে ই করে করে বার করলো। এটা নাকি ডিম সেদ্ধ। ডিমের অবস্থা দেখো। চলো এটাই খাবো এখন।
গরম।
শরীরে বেশি রোদের মধ্যে বেশি খাটাখাটনি করলে ক্যালোরি থাকে, যেটা আমাদের শক্তি যোগায়। ওই ক্যালোরিগুলো বার্ন হয়ে যায়, অনেক ক্যালোরিগুলো ক্ষয় হয়ে যায়। আর ওই ক্যালোরিগুলো যতদিন না শরীরে তৈরি হবে তোমার শরীর উইক থাকবে, দুর্বল হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ, তুমি কি আবার মাংসটা কিনতে যাবা? আজ জামাইষষ্ঠী,
তুমি যাও তো, চলো যাও বাজারে চলো, চলো হালকা ফুলকা ড্রেস পরো, চলো তোমাকে নিয়ে যাই, চলো হালকা ফুলকা ড্রেস পরে যাই, চল তো।
এই রোদের মধ্যে বেরাতে ইচ্ছা করে না।
ঘরের মধ্যে কি করবা তুমি? চলো। হ্যাঁ রে, তোর তো বরের সাথে বেরোতে ইচ্ছা করবে না, কোনো বান্ধবী বলে পক করে বেরিয়ে যাবি।
বর যেন কত নিয়ে বেড়ায়।
কালকে রাতে কাকে জানি বলছিলি হ্যাঁ বেরোবো বেরোবো, রোদটা একটু কমুক, বেরোবো বেরোবো, আমি কানে শুনেছি।
হ্যাঁ, মৌকে মৌ ঘুরতে যাওয়ার কথা বলছিল, আমি এখন এই গরমে বেরোবো না, বৃষ্টিটা পড়ুক তারপর বেরোবো।
কোনো ঘোরাঘুরি হবে না, বেশি ঘোরাঘুরি ভালো না।
সব ভালো। সকালবেলা খাওয়া দাওয়ার পর এই যে রেডি হয়ে গেছি। এখন পরে রিকোয়েস্ট করলো চলো একটু আমার সাথে বেরোবে, তাই জন্য একটু
বাবা ওইটা কি চোখে চশমা কালার টিভি,
ওই যে চশমাটা পরেছি, বলছে কি কালার টিভি পরেছি, বলছে চশমা না কালার টিভি। ভালো লাগছে বলো গাইস, আমার চশমাটা কেমন হয়েছে বলো। এখন রোদে হচ্ছে ওড়না নিয়ে বেরোতে হবে, ছাতা নিয়ে বেরোতে হবে, ছাতাই হচ্ছে ভরসা।
চোখের মধ্যে ভিডিও চলবে।
আর এই হচ্ছে চশমা, সানগ্লাস। কালকে রাতে ভুরুটাও সেট করে এসেছি, কেমন লাগছে বলো গাইস আমাকে। চলো চলো চলো, এসে আবার রান্না বান্না করতে হবে। চল রে বিল্লে, চো চো।
আমার বিল না বললে বুঝি না।
আবার জামা কাপড় কাচবা তুমি। ওটো ওটো তাড়াতাড়ি, এরপরে আমার আবার প্রেশার লো হয়ে যাবে।
এই ভিডিওতে
চলো হাফ প্যান্ট পরো, আমিও হাফ প্যান্ট পরেছি, আমরা দুজনেই হাফ প্যান্ট পরে বেরোচ্ছি বাইরে। গরমে হাফ প্যান্টই ভরসা বলো, আর মেয়েদের নাইটি, ছেলেদের হাফ প্যান্ট। ইস রোদ্দুর দেখো বাইরে। ঠেলছিস কেন রে? তালা দে ঘর, আমার ফোন রেখে গেলাম।
হবে না,
ঘর তালা দে, ঘর তালা দে, ঘর তালা দে। রোদ্দুর রোদ্দুর, পকেটে রাখ না, পকেটে রাখ।
পড়ে যাবে, পড়ে যাবে, এটা ছোট পকেটে।
চলো গাইস বেরোই। তো যাবো একটু মাংস কিনতে, আর একটা জায়গায় যাবো দরকার আছে, দেখি রোদ্দুর যা কতটা কোথায় যেতে পারি। যদি শরীরটা খারাপ লাগে তাহলে আর যাবো না, তাহলে মাংস কিনেই ব্যাক করবো, অনেক কাজ আছে আজকে। কোথায় গেল বরটা আবার? ওই দেখো ওর দোকানে গেছে কি করতে,
হ্যাঁ দেখো এগুলো কি করে ফুটো করে জানো? এরকম করে।
ওরকম করে
খাও, খেতে খেতে খেতে
কি নিয়ে এসছে আমার জন্য।
গরমের মধ্যে খেতে খেতে চলো।
ঠান্ডা ঠান্ডা কুল কুল। এটা কি গো?
এটা টাটা গ্লুকোজ, গ্লুকোজ থাকে
গ্লুকোজ
গ্লুকোজ থাকে, Tata glucose energy drink, energy drink বলা হবে, গ্লুকোজ বলতে হবে, এনার্জি ড্রিঙ্ক।
energy drink 10 টাকা করে এগুলো, ভালো তো।
হ্যাঁ
Thank you.
হুম, সব পরে thank you শুনলাম গাইস।
চলো খেতে খেতে যাই রোদের মধ্যে, জানি না জ্যান্ত ফিরবো না মোর বাড়িতে, জ্যান্ত বাড়িতে ফিরতে পারবো নাকি তার নেই ঠিক, যা রোদ্দুর। আসলাম মাংসের দোকানে, খুব ভিড় দেখো মটনের দোকানে। আমার বর লাইনে দাঁড়িয়েছে। কিতনা ভিড় মটন কা দোকান মে। এতগুলো মানুষের পর তারপরে নিতে হবে মাংস, খাবো তাও এত জ্বালা, তাও লাইন দিয়ে মাংস কিনতে হবে। কি গরম গাইস, পাগলা হয়ে যাচ্ছি গরমে। যাবো আর একটা জায়গায় মাংস কেনার পর দেখি নিয়ে যায় নাকি, বর বলছে নিয়ে যাবে না, কিন্তু যাওয়ার দরকার আছে, খুব দরকারি একটা কাজ। গাইস হাজার জনের পেছনে লাইন দিয়ে মাংস কেনা হলো গাইস, jamai sosti বলে কথা। বিশাল বিশাল লাইন পড়ছে খাসির দোকানে, ভেরি ভেরি গরম। গরমের মধ্যে একটা জায়গায় যাচ্ছি, আমার বর নিয়ে যাবে না, দেখো ঘরটা গরম হয়ে রয়েছে ওর নাকি, আমাকে আর নিয়ে যাচ্ছে বলে। খেপে গেছে গরমের মধ্যে, পাগলা হয়ে গেছে। ও মাই গড, সব খুলে খুলে যাচ্ছে। তো ভাই এই যে এসেছিলাম গাড়ির দোকানে একটা স্কুটি কিনতে, তোমার দাদাভাই দেখছে গাড়িটা, টেস্ট করছে চালিয়ে, তা বাড়ি গিয়ে কথা বলছি, আগে দেখিনি গাড়ি। গাইস গাড়ি তো কেনা হয়ে গেছে, বাড়িতেও চলে আইসি। আইসা দেখো আমরা পুরো একদম দুজনেই গা পা ধুলাম, এর অবস্থা দেখো গেছে। বিল্লা বিল্লা স্নান করে এসে উল্টে পড়েছে। গাড়িটা বাইরে রাখা আছে, গাড়ি কিনেছি, এখনো গাড়ি চালাতে পারি না, এখনো গাড়ি চালানো শিখতে হবে। নিজের গাড়ি কিনে নিজের গাড়িতেই গাড়ি চালানো শিখবো ইয়ে করেছিলাম, কারোর গাড়িতে কোনোদিন আর গাড়ি চালানো শিখতে হবে না, নিজের গাড়ি কিনে নিজের গাড়িতেই গাড়ি চালানো শিখবো। তো এদিকে আমি এসেই তাড়াতাড়ি করে কি করলাম, ঘর পর ঝাড় দিলাম। সকালে ঘর ঝাড় দিয়ে যাইনি, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, দিয়ে এখনো দেখো বেসিনে এতগুলো বাসন আছে, আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাংস নিয়ে এসেছে, মাটন, মাটন খাবো, শুধু মাটন আর ভাত, আর কিছু করবো না। jamai sosti স্পেশাল রান্না আজকে। আমি আর আমার বর আমরা একা একা ষষ্ঠী খাচ্ছি বাড়িতে, ষষ্ঠীতে যাইনি তো কেউ, আমি আর আমার বর একা একা ষষ্ঠী খাবো, আমরা নিজেরা নিজেরা ষষ্ঠী খাচ্ছি। সো ভাত হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে মাংস জোগাড় করে দিই, ঝপাঝপ বিয়ে করি। আমার অবস্থা কেরোসিন হয়ে গেছে, কারণ পাগল হয়ে যাচ্ছে গাইস। কবে আসবে শীতকাল?
শীতকাল কবে আসবে?
আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস দিলেই চলে আসবে।
হ্যাঁ, ওকে নাকি একটা কোল্ড ড্রিঙ্কস দিলেই নাকি শীতকাল চলে আসবে। উফ, পাগল হয়ে যাচ্ছি। যে একটু রান্না যোগাযান্তি করে পরে তোমার কথা বলছি। দেখো এর অবস্থা, গামছা পরে শুয়েই রয়েছে। লোককে কিন্তু দেখিয়ে দিচ্ছি গামছা পরে রয়েছে। এই ওঠ, নে এটা খা, শরীর ঠান্ডা হয়ে যাবে। গ্লুকন-ডি,
কোল্ড
কোল্ড ড্রিঙ্কস না, এটা গ্লুকন-ডি বানিয়ে দিলাম।
ড্রিঙ্কস লাগবে।
আরে তোর জন্যই কিনে নিয়ে এসেছি, কাজ দিয়ে এসে খাবি বলে। আবার লটকে গেছে, ফটকে গেছে। চলো দেখি ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আমার ভাত গলে গেল, তাড়াতাড়ি ভাতটা দিয়ে নি। গরমে বসে বসে এই যে রান্নাঘরে দেখো চিৎপাটাঙে যেখানে যাচ্ছে চিৎপাটাং হয়ে শুয়ে পড়ছে। আমার বর আজকে সারাদিন এই করছে, খালি চিৎপাটাং। আর এদিকে আমি এই যে রান্নার যোগাযান্তি করছি, সব তরকারি কুটছি বসে বসে, আর আমার বর এদিকে চিৎপাটাং। কি গো, ভুক লেগে গেছে, খিদে পেয়ে গেছে, মেঘ মেঘ করেছে, একটু বৃষ্টি দে বড় মা।
যাও, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, ভাত খেতে হবে।
গো গাড়ি চালানো শেখাবি তো?
আমাকে ভাড়া দিতে হবে, ভাড়া।
হ্যাঁ, ওকে নাকি ভাড়া দিতে হবে, গাড়ি চালানো শিখিয়ে দেবে বউকে, তাহলে নাকি আবার ভাড়া দিতে হবে, তাহলে খাবো কি? চলো রান্না বান্না করি, বহুত জোরে খিদে পেয়ে গেছে। তো মাংস বসিয়ে দিয়েছি, প্রেশারের মধ্যেই কষিয়ে একবারে বসিয়ে দেবো। তো হচ্ছে কষানো, আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি, মশলা ফসলা করে একবারে কষিয়ে নিচ্ছি। চলো হোক। এদিকে দেখো কোল্ড ড্রিঙ্কস খেলো, এদিকে আমার জন্য দই নিয়ে এসেছে, দইটা আমি এখনো খাইনি, খাবো। এই তো গড়াগড়ি ছাড়া আর কোনো কাজ নেই সারাদিন বাড়িতে। চল টাটা টাটা, কেউ টাটা দেয়। তো চলে এসেছি স্টেশনে, আজকে ডান্সের ক্লাস আছে, খাওয়া দাওয়া, মাংস রান্না করেছি খাসি, তো ষষ্ঠীর খাওয়া দাওয়া নিজেরা নিজেরাই বাড়িতে করলাম, তাই না? তো এই মামা আবার আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমের বায়না নিয়ে আসলেই আর কি, দিয়ে তোমাদের দাদাভাই দিয়ে গেল। তো ভাগ্যিস লাস্ট ট্রেনটা পেয়ে গেলাম, ভেবেছিলাম আজকে যাবো না, তারপরে ভাবলাম না থাক, কামাই করে লাভ নেই ক্লাসটা, আজকে আবার স্যার আসার কথা আছে, চলো যাই। এদিকে ট্রেনও ঢুকে গেছে, তো উঠে গেছি ট্রেনে। আইসক্রিম, এখনো আইসক্রিম খাও, খাও, কি খেতে টাকা, হ্যাঁ যাও, টাকাটা দিন, তুই যা। তো ওই যে মেয়ে ক্লাসে ঢুকে গেছে, আমি এসেছি ছাদে, সব মায়েরা বসে রয়েছে ছাদে। তো আজকে একটা ক্লাস মিটিং হলো ম্যামের সাথে, তার জন্য সব প্যারেন্টসদের ডাকা হচ্ছিল। চলো হয়ে গেছে। হুম, কোথায় টোটো? দেখি গেঞ্জিটা, নিউ টি শার্ট ডান্সের। ও দেখা ভালো, সবাই পরেছিল টি শার্ট আছে। দেখি এম ডান্স স্টুডিও, দেখি ডান্স স্টুডিও ভদ্রেশ্বর ব্রাঞ্চ। আচ্ছা এ তাহলে।